তো আসসালামু আলাইকুম গাইস, Masud Birds Aviary পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা। তো আবার আজকে চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনাদের জানাতে চাই কিভাবে আপনারা পাখিগুলোকে সুন্দরভাবে ব্রিডিংয়ে নিয়ে আসতে পারবেন এবং ভালোভাবে রেজাল্ট পাবেন আপনাদের শখের পাখি থেকে। তো আপনারা যেহেতু জানেন যে আমার এটা হচ্ছে কোকাটেল, ভাগ্যবশত একটা ডিম আপনার হচ্ছে যে কোনো কারণবশত হচ্ছে ডিমটি বাচ্চা রেডি হওয়ার পরেও ফুটে বের হতে পারেনি, যার কারণে মারা গেছে। আর একটা বাচ্চা ফুটেছে, এখনও চারটা ডিম আছে ওর কাছে, এখনও চারটা ডিম নিয়ম দিচ্ছে। এদিকে আপনার আছে হচ্ছে বাজরিগার, যেটা জানেন প্যাস্টেল ব্লু। তো এটা আপনার মোটামুটি একটা বেবি ফুটছে, ওরও এখনও ডিম দিচ্ছে। এদিকে হচ্ছে, চলুন ব্যাক ক্যামেরা করে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করে চলে আসলাম ব্যাক ক্যামেরায়। তো চলুন এখন আপনাদের দেখাই। মূলত পাঁচটা ডিম ডিম দিচ্ছে। এ তো খুবই রাগী, আপনারা সকলেই জানেন যে এর অনেক রাগ বেশি, কোনোভাবে আপনার ডিম দেখাতে রাজি না। তো দেখি চলুন চেষ্টা করি। দেখেন গাইস, কী বলবো বলেন, সম্ভব না, এর ভিতরে থাকলে কোনোভাবে আপনার ডিম দেখানো সম্ভব না। তো থাক, পরে না দেখাবো আপনাদের। যখন খাবার খেতে বের হবে তখন আমি চেষ্টা করব ডিমগুলো দেখানোর। এর নটটাও তো অনেক মাফিয়া টাইপের, অনেকটা অলওয়েজ মারামারি কাটাকাটি লেগেই থাকে। তো এই হচ্ছে লুটিনো কোকাটেল। চলুন এদের বাচ্চা দেখানোর চেষ্টা করি, যেহেতু এখন পর্যন্ত আমি এর বাচ্চা একবারই দেখছি সকাল থেকে। দেখি বাবু বাচ্চাটাকে ফিডিং করাইছে কিনা। এটা একটু ভালো আছে, আপনার একটু কম ঠোকার নদীর ঠোকাঠুকি কম করে। তো দেখি বাচ্চাটাকে ঠিকমতো ফিডিং করাচ্ছে কিনা, কারণ এখন পর্যন্ত আমার দেখা হয়নি। এই যে আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখানে আছে। তো গাইস একটু দেখি বাচ্চাটার কি অবস্থা। ভয় নেই ভয় নেই, মাশাআল্লাহ। গাইস বেবিটা একবার দেখুন কত সুন্দর। বাচ্চাটাকে কি ফিডিং করাইছে? হুম, ফিডিং করাইছে, ভিতরে খাবার আছে। অনেক সুন্দর বেবি মাশাআল্লাহ। এখনো ভিতরে আপনার হচ্ছে চারটা ডিম আছে, ডিম দিচ্ছে। তোর বাবুটাকে দিয়ে দিই।
দরকার নেই বাবু আমাদের কাছে রাখার। তো এই যে এখনও চারটা ডিম দিয়ে ওম দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বেবি। তো তাড়াতাড়ি বন্ধ করি, ও মার প্রয়োজন আছে ওর বাচ্চার কাছে থাকার। তো এ হচ্ছে বাচ্চা, তো দেখলেনই আপনারা। যা যা ঘরে যা, ওকে চালাবো না, সারাদিন চালানো ঠিক হবে না, এখন বাচ্চাটাকে ওম দেওয়ার প্রয়োজন আছে। একমাত্র আমার এই পেয়ারটা এখন পর্যন্ত আপনার ব্রিডিং মুডে আসি নাই, বাদ বাকি সবগুলাই ব্রিডিং মুডে আসছে। এটা তো ভিডিও দেখছেন মেবি আপনারা, এদের মিটিংয়ের ভিডিও দিয়েছিলাম, এখনও বাট ডিম দেয়নি। চলুন দেখানোর চেষ্টা করি। জি এই যে এখনও ডিম পাড়েনি, ভিতরে অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। চেষ্টা করি একটা লাইট দেওয়ার, না ডিম নেই, অরিজিনালি ডিম পাড়ে না এখনও। এটা এটা তো আপনার জানেনই যে বাবু আসছে সাথে বাচ্চা নিয়ে ওরা চলাফেরা করছে, এগুলো ডিম দেবে। এই যে এখানে বাজরিগার ক্লাসিক আর অ্যালবিনো নারী, এর একটা ডিম বাবা একটা বাচ্চা ফুটছে অলরেডি। তো এ দেখাবে না মনে হচ্ছে না, দেখানোর জন্য ইয়ে আছে, কারণ দেখাতে গেলে আপনার সমস্যা, ওরা আপনার অনেক ভয় পায় এবং তাড়াহুড়া করে বাবুর ক্ষতি হতে পারে। এই যে এখানে আমাদের লুটিনো বাজরিগার, এই যে একটা ডিম দেখা যায়, বাট এ তো ডিম যতই করি না কেন ডিম দেখানোর কোনো ইচ্ছা তার ভিতরে নেই। হ্যালো হ্যালো, তো ডিম দেখাচ্ছে না গাইস। দুইটা ডিম ছিল এর গতকালকে পর্যন্ত, আজকে হয়তো বা ডিম দিবে ফের। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। এখন তো ডিম যেহেতু বোঝা যাচ্ছে না, দেখাচ্ছে না। আর এই হচ্ছে আমার রেইনবো নোয়ার অ্যান্ড ক্লাসিক নারী প্যাস্টেল ব্লু, এরা মিটিং মিটিং মুডে আছে, যে কোনো সময় মিটিং করতে পারে। এরা হাড়িতে যাওয়া আসা করছে অনেক দিন ধরেই, তো হাড়িটা চয়েস হলেই এরা আশা করি মিটিংয়ে চলে আসবে। আর এই যে এরা অনেকদিন যাবত আছে আপনার ঠোকাঠুকি করে হাড়ি, এখন পর্যন্ত ডিম দেয়নি, বাট আশা করছি যে কোনো সময় ডিম দিতে পারে। তো মূলত আমি আমার পাখিগুলোকে ব্রিডিংয়ের জন্য দেওয়ার চেষ্টা করি, এমনকি ব্রিডিং কোর্স করাইছি, অনেক তিন রকম মেডিসিন ইউজ করছি। তার মধ্যে আমি চলুন আপনাদের একে একে মেডিসিনগুলো দেখানোর চেষ্টা করি। তো একটা হচ্ছে একটা মেডিসিন হচ্ছে এটা, এটা হচ্ছে পিএ জিঙ্ক প্লাস সিরাপ। এটা আপনার প্রতি এক লিটার পানিতে এক এম এল করে ইউজ করছি, সপ্তাহে আপনার তিন থেকে চার দিন।
পিআই জিঙ্কের পরে ইউজ করছি আপনার ইসেল বা এই যে সেলই বা ইসেল যেটাই বলে আর কি, এক একটা কোম্পানির এক এক রকম নাম। এটা আপনার ইউজ করছি নর্মালি আপনার হচ্ছে প্রতি লিটার পানিতে হচ্ছে এক এম এল করে, এটা সপ্তাহে তিন থেকে চার দিন ইউজ। সর্বশেষ মেডিসিনটা হচ্ছে ক্যালপ্লেক্স। তো এটা আপনার আমি নর্মালি ইউজ করতাম প্রতি লিটার পানিতে আড়াই এম এল করে, এটা আড়াই এম এল করে আমি তিন থেকে চার দিন ইউজ করছি। পরপর এই তিনটা মেডিসিন ইউজ করার পরেই আপনার হচ্ছে আমার পাখিগুলো ব্রিডিং মোডে আসা শুরু করছে। আর এর আগে আপনারা এই মেডিসিনগুলো ইউজ করার আগে চাইলে হচ্ছে কৃমিনাশক দিয়ে, যদি মনে হয় আপনাদের পাখিতে কৃমির সমস্যা আছে তাহলে কৃমিনাশক ব্যবহার করতে পারেন এবং কৃমিনাশক খায় দিতে পারেন, যেমন ভার্কিল আছে। তারপরে কৃমিনাশক খাওয়া একদিন খাওয়াবেন আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল করে। তারপরে আপনার লিভার টনিক যে কোনো একটা খাবেন, হেপাটো হেপাফিট বা যে কোনো কোম্পানি খাওয়াতে পারেন লিভার টনিক। এটা খাওয়ানোর পরে আপনার এই মেডিসিনগুলো ইউজ করতে পারেন। পাশাপাশি আপনার পাখিগুলোকে সফট ফুড এমনকি সবজি খাওয়াতে পারেন। যেমন এই যে আমার পাখি এখন বেবি ওঠার কারণে আমি এটা হচ্ছে সফট ফুডের সাথে এগ ফুড দেওয়া আছে। এটা শুধু আপনার গম আর হচ্ছে ছোলা ভেজানো, এটা হচ্ছে সিড মিক্স নর্মালি দেওয়া থাকে, বাট এখন একটু বেশি করে দিয়েছি। এটা কলমি শাক খেয়েছে আজকে, কলমি শাক দেওয়া ছিল, ওই যে ওই মাথায় গিয়ে ওটা কী করে জানি না। আর এই যে আমার হচ্ছে বাজরিগারের জন্য ওই শুধু এগ ফুড দেওয়া আছে, বেবির জন্য সফট ফুডও দিই, বাট আগে যতদিন না সম্পূর্ণ ডিমগুলো বাচ্চা ফুটছে ততদিন না হচ্ছে আপনার সফট ফুড দেওয়া ঠিক হবে না। তাহলে সফট ফুড দিলে বাচ্চা হচ্ছে লুজ মোশন হতে পারে, পরে বাকি ডিমগুলো ফাটেল হতে সমস্যা হবে। আর এই হচ্ছে এই হচ্ছে তথ্য। এছাড়াও যদি আপনাদের কোনো তথ্য প্রয়োজন হয় বা জানার প্রয়োজন হয় আমাকে অবশ্যই মেসেজ দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের সকল তথ্য দিয়ে সহায়তা করতে। তো দেখেন গাইজ কী করবো বলেন, আপনাদের দেখানোর জন্য এই পাখিটা ভয়ে বাইরে চলে এসছে, এখন আর ভিতরে যাওয়ার নামগন্ধ নেই। ওর বেবিটা ঠান্ডা লেগে যেতে পারে যদি ও এখন দ্রুত ভিতরে না যায়। তো আর বেশিক্ষণ ভিডিও রানিং করছি না, যাতে ও আমি এখান থেকে চলে গেলেও ভিতরে যাই এবং তার বেবিটা দেখাশোনা করে। তো আল্লাহ হাফেজ।